করতেই হবে, সেই হিসাবে আলোচনা করছি। পরিবার পরিকল্পনা আগে যেমন ছিল, সেই যুগটা এখন আর নাই। পরিবার পরিকল্পনা আগে কেমন ছিল? মারপিট ছিল, চুরি ডাকাতি ছিল, যার জন্য সংসারে বড় পরিবার ছিল। এখন তো ওগুলো নাই। এখন শুধু আছে মানসিক অশান্তি আর টেনশন। এখন কয়টা আছে? একটাই বাচ্চা, দুটা বাচ্চা, তার বেশি আর নাই। কয়দিন পরে পিসি, কাকা, মামা এগুলো সম্পর্কই থাকবে না। অনেকে দেখেন নাই, পিসি নাই, একটাই বাচ্চাটা কাকে বলবে? মামা নাই, একটাই, তখন কি করে বলবে? এগুলো সব উঠে যাবে ধীরে ধীরে। এটার জন্য বলছে পরিবার পরিকল্পনা করতে হবে। কেমন করে আপনার পরিবার চলবে সেটা আপনাদের দুজনকেই চিন্তা ভাবনা করতে হবে, নাকি অন্য কেউ আছে আপনাদের বলবে। যদি ভালো থাকেন সমাজ আপনাদের ভালো বলবে, যদি খারাপ কাজ করেন সমাজ আপনাদের খারাপই বলবে। এই জন্য নিজের ডিসিশন নিজেকেই নিতে হবে। আপনারা দুজন আছেন তো, দুজনে চিন্তা ভাবনা করেন কালকে কি করবেন, আগামীতে কি করবেন। অনেকের থাকে, যেমন হচ্ছে একটা বাড়িতে গেলাম, তিনটাই মেয়ে, এখন থেকে শুরু করে দিয়েছে কি করে বিয়ে দেবে, বিয়া কি করতে করতে বলে শুরু করে দিল, মোবাইল কিনে দেবো সবাইকে, বাস ছেলেদের চলে যাবে। এটা তো নেগেটিভ চিন্তা ভাবনা, কি পজিটিভ চিন্তা ভাবনা কি আছে? এই জন্যে সবাইকে অবশ্যই বাড়িতে চিন্তা ভাবনা করা, আলোচনা করা যে আমাদের সংসারটাকে কি করে আমরা ভালো জায়গায় নিয়ে যাব, সমাজে কি করে প্রতিষ্ঠিত করব। এটার জন্য কি বলছে, প্রথম যেটা করতে হবে নিজের থেকে শুরু করতে হবে। বলছে আগে, জানি না এটা কোথা থেকে নিয়ে আসছে, কোথায় সার্ভে করেছে, এখানে দিয়েছে যে যা হচ্ছে আপনাদের যে স্বামী আছে তাদেরকে প্রণাম করতে হবে। অনেকে আছে প্রণাম, প্রণামে করে না, কোনোদিন প্রণাম করবে হয়তো এরকম কি না, যেমন আমারও মধ্যে হয় এরকম না, অনেকে বলছে বউকে প্রণাম করতে হবে, খায় দেয় কাম না, বউকে প্রণাম করতে হবে।
যা শাড়িটা পরে, কাপড় পরলে, চকচকিয়া কাপড় পরলে ওই ধপ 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 বাড়া গেল বাস। ভক্তি ঠাকুরটা কত ভক্তি দেয় বাড়ির ঠাকুরটা
এইবার বিষয়টা কি আছে, ভক্তি দিতে হবে। এটা কেমন ভক্তি দেবেন? যদি এরকম হয় সময় নাই, ওই ঘুম থেকে সকাল থেকে উঠে চলে যায়, আমি উঠি 8টায়, তখন দেখা হবে। এই সময় কি বলছে, সকালবেলা উঠতে ব্রহ্ম মুহূর্ত, মানে 5টার আগে, 5টার আগে উঠে ঘুমায় থাকবে কিনা, তখন কপাল ঠেকাতে হবে, সে সামনে ঠেকান আর মরে ঠেকাতে হবে। ভালো প্রণাম করে দিতে পারলে তো খুবই ভালো। যদি একজন প্রণাম করেন, কিছু না কিছু বাড়িতে পজিটিভ চিন্তাধারা আসবেই, আসবেই।
এইবার যদি কিছু কিছু পরিবার এরকম আছে যে কি আছে, যেটাকে আমরা বলি কি পরকীয়া, স্বামীর খাবে, স্বামী করবে, অন্য কারো গুণগান করবে। যদি এরকম থাকে তাহলে কি হবে? তাহলে উল্টো দিকে আপনাকে খোঁটা মারবে, তো শেষ, আমার করতে আসলি এখন হয় না এরকম। যদি এরকম খোঁটা মারে, ডাইরেক্ট উত্তর করা, প্রশ্ন করবে, তুই কি চাচ্ছিস? তুই তুই করে তো কথা হয় কিনা স্বামীর সাথে, কি চাচ্ছিস? আমি পরিবর্তন হবো না? ডাইরেক্ট বলে দেবো। অবশ্যই দুদিন হলো ভাববে। আর এটা পুরোটাই চাবিকাঠি আছে মায়েদের মধ্যে। আপনারা যেমন চালাবেন সংসার তেমন চলবে। এই জন্য পুরোপুরিটাই আপনাদের মুঠোয়। যেমন দেখেন বর্তমান পরিস্থিতি কি আছে, আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহিলা, তাই কি না? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা, আমাদের ডিএম নামটা মনে নাই মহিলা, বিডিওটাও মহিলা, পঞ্চায়েতের মুষ্টিমেয় কয়টা,
পাকিস্তানে বিয়া দিয়ে আসছে, মহিলা।
হ্যাঁ, মুষ্টিমেয় কয়টা, কিন্তু আপনারা তো ওই দলের মধ্যে কি না? আপনাদের এগুলো চিন্তাই নেই যে আমার মধ্যে ক্ষমতা আছে, আমি কিছু করতে পারবো। আপনারা তো পরিবারটা তো গুছিয়ে রাখেন, পরিবারটা তো ঠিকঠাক রাখেন, স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তিটা তো নিয়ে আসেন, অটোমেটিক্যালি আপনাদের সংসার উন্নত হবে। আমরা বলি কি না, আমাদের ব্যানারে লেখা আছে যে অর্থে সাবলম্বী হবেন আপনার পরিবারও। কি করে হবে? এইভাবেই হবে। তো এই জন্যে আজকের যে মিটিংটা ছিল স্বামী স্ত্রী দুজনারই, আপনারা একা একা আসেন, জুটি নিয়ে কেউ আসেন যে দুজনে আসেন? আসেন কেউ? হাত উঠান দেখি। কেউ না, দুজন আসেন। হ্যাঁ, এইবার দেখেন, দেখেন মুখ দুটো একবার আপনারা উঠেন দুজনায়, সবাই একবার দেখুন, উঠেন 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 উঠেন, কে আর উঠেন, মুখটা দেখুন। কই আপনার জুটি কোন দিক? উঠেন, উঠেন, ইয়ার কি ভাবেন না, উঠেন। আপনাদের দুজনের উপরে আজকে এরা শিক্ষা নিবে।
লজ্জা আবার কিসের?
আজকে যদি এখানে আছে প্রেম ভালোবাসার কথা বলি, দুজনের মধ্যেই আছে, আমাদের কারোর মধ্যেই নেই, যার জন্য আমরা আসিনি। যদি থাকতো, কাজ তো সবারই আছে কি না, আমরা আসি নাই, কেন আসিনি? যদি এটাই বিচার হয় কিনা।